আসসালামু আলাইকুম। বাংলাদেশে দীর্ঘদিন ধরে যারা জেনারেল শাখার শিক্ষার্থী তাদের জন্য কিন্তু বিভিন্ন এডটেক প্ল্যাটফর্ম বিভিন্ন ধরনের কোর্স লঞ্চ করেছে, যার ফলে শিক্ষার্থীরা অনেকাংশে উপকৃত হচ্ছে। কিন্তু মাদ্রাসার শিক্ষার্থী কিংবা সাধারণ মুসলিমদের জন্য কিন্তু কোনো প্রকার অনলাইন প্ল্যাটফর্ম বলেন আর এডটেক প্ল্যাটফর্ম বলেন নেই বললেই চলে। তো আমার সামনে একটি পোস্টার দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে At-Tadrees Online Madrasah। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কোর্স পেয়ে যাবেন, যেমন হচ্ছে আপনার হচ্ছে তারকিব আয়ত্ত করুন, এরপরে হচ্ছে আপনার যে একাডেমিক বিষয়গুলো রয়েছে আপনি কিন্তু সেগুলোও পেয়ে যাবেন। তারপরে এখানে দেখুন ইজরা সহ তাহকিক শিক্ষা, এরপরে যদি আপনি এখানে দেখেন যে দাখিল ষষ্ঠ থেকে দশম, তারপরে হচ্ছে এখানে আপনি দাখিল নবম শ্রেণী, দাখিল আলিম 25 ব্যাচ, এছাড়াও কিন্তু আপনি হচ্ছে আলিম 26 ব্যাচ সহ সকল প্রকার একাডেমিক যে কোর্সগুলো রয়েছে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য সেগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো চলুন আমরা হচ্ছে তাদের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশের চেষ্টা করব। তো আমি তাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি ভিডিও ডেসক্রিপশন কিংবা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। তো আমি এটি টাইপ করে দিলাম, দেওয়ার পরে দেখুন এই যে এইখানে কিন্তু তাদের যে প্রিমিয়াম কোর্স সমূহ রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আমি যদি এখান থেকে কোর্সে ক্লিক করি, এখান থেকে দেখুন একাডেমিক কোর্স আমি প্রথমে দেখাচ্ছি। এখানে দেখুন আলিম, দাখিল, এরপর হচ্ছে আপনার এই যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ডি ইউনিটে ভর্তির জন্য যে আপনার প্রিপারেশন লাগবে, তারপরে দেখুন ভার্সিটি প্লাস গুচ্ছ বাংলা অ্যাডমিশন কোর্স, এই যে এই বিষয়গুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে যদি প্রিমিয়াম কোর্সে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে কিংবা একজন মুসলিম হিসেবে যে বিষয়গুলো জানা প্রয়োজন সেই বিষয়ের কোর্সগুলো কিন্তু এখানে রয়েছে। ইবাদত শিক্ষা, ইলমুন নাহও, সহজ নিয়মে তালিল ও গাইডে সহি, সিগা শিখি। এরপর আপনি যদি এখান থেকে আরোতে ক্লিক করেন তাদের বই, শিক্ষক, উপদেষ্টা ইত্যাদি বিষয় সম্পর্কে কিন্তু আপনি জানতে পারবেন। তো আপনি যদি সিম্পল একটা কোর্স পারচেজ করতে চান সেটি হচ্ছে যে আপনাকে এখানে একটি আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো চলুন অ্যাকাউন্ট ক্রিয়েটের বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আপনি যদি এখানে লগ ইনে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাকে এরকম একটি হোম পেজ দেখাবে। আপনাকে এখান থেকে আপনার মোবাইল নাম্বার দিয়ে নিতে হবে। তো আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে সাবমিট করুন ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার SMS অপশনে দেখবেন যে একটা 4 ডিজিটের OTP এসেছে। তো আপনি দেখে দেখে সেই ওটিপিটাকে এখান থেকে টাইপ করে দিবেন। তো আমি এখান থেকে টাইপ করে দিচ্ছি 2162। এটা টাইপ করে এখান থেকে আমি সাবমিট করুন ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার পূর্ণ নামটা লিখে দিবেন। তারপর এখান থেকে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি কিন্তু একটা সাজেস্ট পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে রেজিস্ট্রেশনের যে অপশনটা রয়েছে এটাতে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে এটিকে ক্রস করে দিব। আপনি এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করে আপনার হচ্ছে পিকচার আপলোড করতে পারবেন, যেটা হচ্ছে প্রোফাইল পিকচার। এখানে আপনার ঠিকানা কিন্তু আপনি আপডেট করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিসকাউন্ট এখান থেকে আপনি হচ্ছে কোর্স পারচেজ করবেন। তো কোর্সে ক্লিক করে এখান থেকে একাডেমিক কোর্স বা প্রিমিয়াম কোর্স আপনার যেটা প্রয়োজন আপনি এটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে দাখিল দশম শ্রেণী সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে বিস্তারিত বিবরণী, কোর্স ইনস্ট্রাক্টর, বা কোর্সের যে বিস্তারিত ফিচারগুলো রয়েছে আপনি এখান থেকে কিন্তু দেখতে পাবেন। দেখার পর আপনি এখান থেকে আবার সিলেবাসও দেখতে পাবেন। এখান থেকে সিলেবাস দেখতে ক্লিক করুন, ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে কিন্তু আপনার যে সিলেবাসটা রয়েছে সেটি এখান থেকে দেখতে পাবেন। তারপর আমি আবার ব্যাকে চলে আসলাম। এখান থেকে যদি আমি রুটিনে ক্লিক করি তাহলে কিন্তু দেখুন দাখিল দশম শ্রেণীর প্রথম সেমিস্টার কোন দিন কোন সময় ক্লাস হবে বা কোনো রুটিন পরিবর্তন হবে কিনা এই বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এটি দেখাচ্ছি না। তারপর এখান থেকে আমি কোর্সটি কিনুন, দেখুন কোর্স ফি কিন্তু হচ্ছে বর্তমানে 1500 টাকা, কিন্তু মেইন মূল্য ছিল 2500 টাকা। বর্তমান যে 1500 টাকা মূল্য রয়েছে এখান থেকে হচ্ছে আমি আপনাদেরকে 10% ডিসকাউন্টে কোর্সটি পারচেস করে দেখাবো। তো এখান থেকে আমি কুপন কোড অপশন যে রয়েছে এখানে আমি টাইপ করে দিব MK10, যেটি আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। তো আমি এটি টাইপ করে তারপর এখান থেকে অ্যাপ্লাই করে ক্লিক করে দিলাম। তো দেখুন 10% ডিসকাউন্ট অ্যাড হয়েছে। তো কোর্সটি আমি এখন 1350 টাকাতে পারচেস করতে পারবো। তারপর এখান থেকে বক্সে টিক মার্ক দিয়ে দিব, তারপর বাটনটি ক্লিক করুন, এখানে একটি ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখুন At-Tadrees এখানে কিন্তু চলে এসেছে। তারপর এখান থেকে আপনি কার্ডস, মোবাইল ব্যাংকিং এই যে অপশনগুলো রয়েছে বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে কিন্তু পে করতে পারবেন অথবা নেট ব্যাংকিং এর মাধ্যমে পে করতে পারবেন। তো পে করার পর সিম্পলি হচ্ছে আপনি যদি আপনার প্রোফাইলে চলে আসেন তাহলে কিন্তু আপনি আমার কোর্স যে অপশনটি রয়েছে এখানে কিন্তু আপনার কোর্সগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি কিন্তু আপনার পড়ালেখা At-Tadrees Online Madrasah র সাথে চালিয়ে যেতে পারবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে কি, আপনাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে রয়েছে তাদেরকে কিন্তু আপনারা এই মাদ্রাসার বিষয়টি কিংবা এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিতে পারেন, কিংবা আপনার কোনো মুসলিম বন্ধু যদি থেকে থাকে যে তার দিন শিখতে চাচ্ছে আপনি তাদেরকে এটা রেফার করতে পারেন। রেফার করে ইভেন আপনি যদি কুপন কোডটি তাদেরকে শেয়ার করেন তারা কিন্তু ডিসকাউন্টে কোর্সটি পারচেস করতে পারবে এবং তাদের যে দিনী ইলম রয়েছে সেটাকে কিন্তু তারা শিখতে পারবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।